ভাবুন তো, আপনি আপনার ভালোবাসার জন্য কত দূর যেতে পারবেন, পাহাড় ভেদ করতে পারবেন? বিহারের একটা ছোট্ট গ্রামে থাকতেন দশরথ মানঝি। একদিন তার স্ত্রী পাহাড় থেকে নামতে গিয়ে মারাত্মক আহত হন। ৫৫ কিলোমিটার ঘুরে হাসপাতাল পৌঁছাতে সময় মতো চিকিৎসা না পেয়ে তার স্ত্রী রাস্তাতেই মারা যায়। তিনি তার স্ত্রীর মৃত্যুতে ভেঙে পড়েননি, বরং প্রতিজ্ঞা করেছিলেন, যত বড় পাহাড়ই হোক আমি কাটব এবং রাস্তা তৈরি করব। ২২ বছর ধরে একা দিনরাত রোদ ঝড়ে মাত্র হাতুড়ি আর ছানি দিয়ে পাহাড় ভেদ করেছিলেন। ফলাফল ৩৬০ ফুট লম্বা, ৩০ ফুট চওড়া আর প্রায় ২৫ ফুট গভীর রাস্তা। যেখানে আগে দূরত্ব ছিল ৫৫ কিলোমিটার, সেটা কমে হলো মাত্র ১৫ কিলোমিটার। দেশ তাকে মনে রেখেছে মাউন্টেন ম্যান নামে। তার একটা বিখ্যাত কথা আছে, আগে আমার ভালোবাসা ছিল আমার স্ত্রীর সাথে, এখন আমার ভালোবাসা হয়েছে এই পাহাড়ের সঙ্গে। তাই যতক্ষণ না ভাঙতে পারছি ততক্ষণ ছাড়বো না। এই ভালোবাসা, এই আত্মত্যাগ সত্যি শাহজাহানের প্রেমকেও হার মানায়। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিন।